আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে প্রত্যেক জুমানে আজকেও সালাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করলেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। হজ্জের ধারাবাহিক আলোচনার আজকের আমরা তৃতীয় জুমাতে উপনীত হয়েছি।
ধারাবাহিক উপনীত হয়েছি আজ সহ আজ
আজ সহ তিন জুমা পর্যন্ত আমরা হজ সম্পর্কে আলোচনা করতেছি।
তিন জুমা আমরা হজ সম্পর্কে আলোচনা হজের হজের
হজের এটি হচ্ছে ইসলামের মৌলিক ইবাদত, তাই আমরা হজের বিভিন্ন দিক থেকে বিভিন্ন বিষয়গুলো আমরা ধারাবাহিকভাবে ধীরে ধীরে আলোচনার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
মৌলিক ইবাদত মৌলিক তাই আমরা তাই আমরা হজের হজের বিভিন্ন দিক থেকে বিভিন্ন বিষয়গুলো আলোচনার আলোচনার চেষ্টা করছি।
আজকের এই পর্যায়ে আলোচনা করব হজ্জের মিকাত।
আজকের আজকের আলোচনা করব হজের মিকাত হজের মিকাত
হজ্জের মিকাত বলতে বোঝানো হয় যেই স্থান থেকে অথবা যেই সময় হজ আদায় করা হয়।
বলতে বোঝানো হয় যেই স্থান থেকে অথবা যেই সময় আদায় করা এর আলোকে এর আলোকে কয় প্রকার কয় প্রকার
এর আলোকে মিকাত হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। এক নম্বরে মাওয়াকিতু জামানিয়া, সময়ের মিকাত।
জামানিয়া সময়ের মিকাত সময়
কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের মাস হলো নির্ধারিত।
সম্পর্কে বলে হজের হজের মাস কি হজের মাস কি
হজের মাস কি? নির্ধারিত। এ সম্পর্কে এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আশহুরুল হাজ্জি, হজের মাস হলো শাওয়াল।
সম্পর্কে এই আয়াতের ব্যাখ্যায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আশহুরুল হজের মাস হজের মাস হলো এক নাম্বার হচ্ছে এক নাম্বার হচ্ছে দ্বিতীয় নাম্বার যুলকদাতি যুলকদ মাস যুলকদ ওয়া আশরু ওয়া আশরু মিন আর আর তৃতীয় মাস হজ মাসের হজ মাসের প্রথম এই তিনটি মাস তিনটি মাস হচ্ছে এমনি ভাবে
এক নম্বর হচ্ছে শাওয়াল মাস, দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়া যুলকাদাতি, যুলকদ মাস, ওয়া আশরুম মিন জিলহিজ্জাতি, আর তৃতীয় মাস হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। এই তিনটি মাস হচ্ছে হজের মাস। এমনিভাবে মিকাতে মাকানিয়া, যাকে হজের স্থানগত মিকাত,
মাকানিয়া মাকানিয়া যাকে হজের স্থানগত মিকাত স্থানগত মিকাত স্থানগত মিকাতকে মিকাত ফুকাহায়ে কেরাম কয়েক ভাগে ভাগ কয়েক ভাগে ভাগ করে পাঁচ প্রকারে পাঁচ ছয় প্রকারে সাত প্রকারে সাত প্রকারে।
এই স্থানগত মিকাতকে ফোকাহায়ে কেরাম কয়েক ভাগে ভাগ করেছেন। কেউ কেউ পাঁচ প্রকারে, কেউ কেউ ছয় প্রকারে, কেউ কেউ সাত প্রকারে বিভক্ত করেছেন। এ হজের মিকাতের যে আলোচনা করা হয়, ভাগ করা হয়, তার মধ্যে এক নম্বর মিকাত হচ্ছে জুল হুলাইফা।
হজের মিকাতের হজের মিকাতে করা হয় জুল হুলাইফা জুল হুলাইফা জুল হুলাইফা মক্কার উত্তর পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অবস্থিত।
এই জুল হুলাইফা মক্কার উত্তর পশ্চিম দিক থেকে অবস্থিত। মক্কার উত্তর পশ্চিম দিক থেকে অবস্থিত জুল হুলাইফা।
মক্কার মক্কার পশ্চিম দিক থেকে পশ্চিম দিক থেকে জুল হুলাইফা
এটা হচ্ছে মদিনার দক্ষিণ দিকে অবস্থিত।
মদিনার দক্ষিণ দিকে দক্ষিণ দিকে এমনি আরেকটি আরেকটি হচ্ছে জুহফা।
এমনিভাবে আরেকটি মিকাত হচ্ছে জুহফা। এই জুহফা হচ্ছে মক্কার পশ্চিম উত্তর কোণের দিকে অবস্থিত, এটা সিরিয়াবাসীদের জন্য মিকাত।
এই জুহফা হচ্ছে জুহফা হচ্ছে মক্কার মক্কার দিকে, এটা সিরিয়াবাসী এটা সিরিয়াবাসীদের আর আর জুহফা হচ্ছে মক্কা থেকে একশো ছিয়াশি কিলোমিটার দূরে।
আর এই জুহফা হচ্ছে মক্কা থেকে একশো ছিয়াশি কিলোমিটার দূরে। আর জুল হুলাইফা হচ্ছে চারশো বিশ কিলোমিটার দূরে জুল হুলাইফা।
আর আর কিলোমিটার দূরে দূরে জুলহুলাইফা জুলহুলাইফা এটা হচ্ছে মদিনাবাসীদের জন্য।
এটা হচ্ছে মদিনাবাসীদের জন্য মিকাত। আর আরেকটা হচ্ছে ইয়ালামলাম।
আর আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে ইয়ালামলাম ইয়ালামলাম হজের আরেকটা মিকাত আরেকটা মিকাত হচ্ছে কি এটা এটা মক্কা থেকে একশো বিশ কিলোমিটার দূরে।
হজ্জের আর একটা মিকাত হচ্ছে কি ইয়ালামলাম। এটা মক্কা থেকে একশো বিশ কিলোমিটার দূরে। আর একটা হচ্ছে কর্নুল মানাজিল, এটা হচ্ছে মক্কা থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে।
আরেকটা হচ্ছে কর্নুল মানাজিল, এটা হচ্ছে এটা হচ্ছে মক্কা থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে।
আরেকটা হচ্ছে জাতু ইরক,
আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে জাতু ইরক, এটা হচ্ছে এটা হচ্ছে থেকে একশো কিলোমিটার দূরে।
এটা হচ্ছে মক্কা থেকে একশো কিলোমিটার দূরে। আরেকটা সম্পর্কে ওলামায়ে কেরাম বলেন হিল, মানে হেরেমের মধ্য থেকে অথবা এই মক্কার মাঝামাঝি স্থানে যারা ভিতরে আছে তারা মক্কা থেকেই এহরাম এহরাম পরিধান করবে।
বলেন বলেন মানে হেরেমের হেরেমের যারা ভিতরে আছে মক্কা থেকেই এহরাম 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 পরিধান
তার মানে বোঝা যায় যে এই এহরামের যে পরিধান করার স্থান মিকাত, এই মিকাতের কয়েকটা স্থান রয়েছে।
এহরামের যে এহরামের যে করার স্থান স্থান মিকাত মিকাত মিকাতের মিকাতের কয়েকটা স্থান।
তাহলে বাংলাদেশের থেকে যারা যায়, পূর্ব অঞ্চল থেকে, ভারতীয় উপমহাদেশ, বাংলাদেশ, এরা কোনখান থেকে মিকাত শুরু করবে, অর্থাৎ এহরামে পরিধান করবে কোনখান থেকে, সেটাকে বলা হচ্ছে ইয়ালামলাম।
বাংলাদেশের বাংলাদেশের থেকে যারা যায় থেকে যারা যায় ভারতীয় ভারতীয় উপমহাদেশ, এরা কোনখান থেকে পরিধান সেটাকে বলা সেটাকে বলা হচ্ছে ইয়ালাম থেকে মিকাত মিকাতের কাপড় পরিধান করবে
ইয়ালামলাম থেকে মিকাত, মিকাতের কাপড় পরিধান করবে এবং মিকাত শুরু করবে কোনখান থেকে, ইয়ালামলাম থেকে।
ইয়ালামলাম থেকে ইয়ালামলাম থেকে।